আজকের দিনে আমার সাথে এমন হবে সেটা আমার কাছে একদমই অজানা ছিল। হাই, আমি পল্লবী। অ্যাজ ইউজুয়াল প্রতিদিনকার মতোই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। বাড়ির সমস্ত কাজকর্ম অলমোস্ট ডান। আর এদিকে পুচুকে রোদে নিয়ে এসেছি, অয়েল মাসাজ দিয়ে ওকে স্নান করাবো, তাই অয়েল মাসাজ দেওয়া ডান। ওকে রোদে রেখে বাকি রান্নাটা কমপ্লিট করতে এসেছি। সকালের ব্রেকফাস্ট হিসেবে আজ বাড়িতে সিম্পল সিম আলু দিয়ে মাছের ঝোল করছি। আর এদিকে একটা মাটির উনুন পাতাবো, সেই ডিসিশনটা মনে মনে নিয়ে রেখেছি। তো আর বাকি কাজগুলোর মতোই খুব শিগগিরই এই কাজটাও আমি সেরে ফেলবো। আজ আমার সাথে যে আশ্চর্যজনক ঘটনাটা ঘটেছে তা হলো শীতের প্রথম গুড় বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। আর এই গুড়টাকে আমি যদি বাড়িতে জায়গা না দিতে পেরেছি তবে শীতকালকে একটু অসম্মান করা হয়ে যাবে। তাই হাজবেন্ডের সাথে রীতিমতো ঝগড়া বেঁধে গেছে এই গুড় নেওয়ার জন্য। আমি সত্যি কোনোদিনও ভাবতে পারিনি এই সিম্পল ঝোলা গুড় আমার আর আমার হাজবেন্ডের মাঝে এমনভাবে ঝুলে পড়বে। সামান্য এই গুড়ের জন্য এত বেশি কথা শুনতে হয়েছে আমার, তবুও আমি ঝোলা গুড় রেখেছি। অশান্তি করে আর ভালো লাগছিল না, তাই এদিকে চলে এসেছি গাছ দেখতে। তো আজ আমাদের বাকেট লিস্টে আছে টেবিল কামিনী, কাঁঠাল গাছ, আম গাছ, স্পাইডার প্ল্যান্ট, স্নেক প্লান্ট, আর গত দশ দিন আগে লাগিয়েছিলাম লাল শাক আর পালং শাকের বীজ। এখন সেগুলো মাটি থেকে বেরিয়ে সবাই মাথাচাড়া দিয়েছে। আমার এই ছোট্ট সাজানো বাগানের আপডেট আমি তোমাদের সাথে আবার শেয়ার করব। আচ্ছা, আজ তবে আসি।